আরেকজন আগুয়েরো পেতে যাচ্ছে ম্যানচেস্টার সিটি, কারণ অবশেষে ম্যানচেস্টার সিটিতে যোগ দিলেন জুনিয়র মেসি খ্যাত Argentine young sensation Claudio Echeverri. তরুণ এই প্রতিভাবান মিডফিল্ডার মেসির সেই ঐতিহাসিক ত্রিশ নম্বর জার্সি গায়ে মাঠ মাতাবেন, আর আগে থেকেই সেখানে আছেন ব্রাজিলিয়ান সেন্সেশন স্যাভিনহো। এই দুজন মিলে আবার সেই মেসি নেইমারের মতো ইতিহাস তৈরি করতে পারবে কিনা তার সময়ের সাথে সাথেই বোঝা যাবে। argentina র বয়সভিত্তিক দলের ত্রাণকর্তা ক্লাদিও এচেভেরিকে রিভার প্লেট থেকে প্রায় তিন মিলিয়ন ইউরোতে চার বছর মেয়াদী চুক্তিতে দলে ফেরায় ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার সিটি। কিন্তু argentina অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার দলে থাকায় স্কাই ব্লুজদের ডেরায় যোগদানে দেরি হচ্ছিল উনিশ বছর বয়সী আর্জেন্টাইন মিডফিল্ডারের। লাতিন আমেরিকার চ্যাম্পিয়নশিপে argentina র সময় শেষে অবশেষে স্কাই ব্লুজদের হয়ে মাঠে নামতে যাচ্ছেন Claudio Echeverri. Nico Paz, Matias Soule, Thiago Almada, Garnacho, Valentin Carboni, Luka Romero, Santiago কাস্ত্রোর মতো প্লেয়াররা argentina র পাইপ লাইনে থাকলেও ছোট মেসি খ্যাত এচেভেরির স্কিল দক্ষতা তাকে বানিয়েছে আর্জেন্টাইন ইয়াং সেন্সেশন। কিছুদিন আগে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় argentina বিদায় নিলেও টুর্নামেন্ট জুড়ে আলোক উজ্জ্বল ছিলেন ক্লাদিও এচেভেরি। পুরো আসরে উনিশ বছর বয়সী এচেভেরি খেলেছে মাত্র পাঁচশো পঁচাশি মিনিট, যেখানে শুরুর একাদশে ছিল মাত্র চার ম্যাচ। ম্যাচ প্রতি খেলেছে মাত্র আটান্ন মিনিট, কিন্তু এই অল্প সময়ে নয় ম্যাচে গোল করেছে ছয়টি ও অ্যাসিস্ট করেছে তিনটি। সরাসরি নয়টি গোলে অবদান রাখেন এচেভেরি। মিডফিল্ডার হয়েও এচেভেরির স্কোরিং অ্যাবিলিটি দারুণ, সাথে চান্স ক্রিয়েট, ড্রিবলিং, অ্যাসিস্টে পাকাপোক্ত সে। ভবিষ্যতে argentina র নাম্বার টেনের রোলটা যে এচেভেরি প্লে করবে সেটা নিঃসন্দেহে বলা যায়। এছাড়া argentina র ক্লাব রিভার প্লেটের হয়ে আটচল্লিশ ম্যাচে চারটি গোল রয়েছে এচেভেরির। আমার আইডল মেসি, আমি ছোটবেলা থেকে তাকে দেখে আসছি, তাকে খেলতে দেখা সব সময় আমার জন্য একটি অনুপ্রেরণা। তার খেলা দেখলে আমি বাড়তি উচ্ছ্বাস পাই। কথাগুলো বলেছেন সদ্য ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়া তরুণ Argentine midfielder Claudio Echeverri. Lionel মেসির মতো বল কন্ট্রোলে পটু এচেভেরিকে ইতিমধ্যেই বলা হচ্ছে মেসি পরবর্তী argentina দলের অন্যতম কাণ্ডারি। পজিশন হিসেবে অ্যাটাকিং মিডফিল্ডার হলেও খেলতে পারেন লেফট উইঙ্গার, সেকেন্ড স্ট্রাইকার ও ফলস নাইনে। যে একাডেমি থেকে উঠে এসেছিল হিগুয়েন, যে একাডেমি থেকে আবির্ভাব হয়েছিল বিশ্বকাপ জেতানো আলভারেজ, সেই রিভার প্লেট একাডেমি থেকে এসেছেন ক্লাদিও এচেভেরি। একাডেমির সবচেয়ে আলোচিত খেলোয়াড় ক্লাদিও এচেভেরি সবার নজরে আসে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ দিয়ে। সেই টুর্নামেন্টের অন্যতম সেরা খেলোয়াড় ছিলেন এই আর্জেন্টাইন। একের পর এক ড্রিবলিং, গোল, অ্যাসিস্টে এচেভেরি ছিলেন ম্যাজিক্যাল। অভিষেকের পর রিভার প্লেটের হয়ে খুব একটা নিয়মিত না হলেও বোকা জুনিয়র্স, জিমনেশিয়ামের মতো দলের বিপক্ষে এচেভেরি দেখিয়েছেন সে রিভার প্লেটের এত উদীয়মানদের ভিড়ে হারিয়ে যেতে আসেননি। তবে argentina র জার্সিটা গায়ে জড়ালে এচেভেরি যেন বনে যান অশান্ত, উদ্যমী, দৃঢ় প্রত্যয়ী, যার ফলস্বরূপ তড়িঘড়ি করে গার্দিওলার ম্যানচেস্টার সিটি তাকে সাইন করায়। সিটিতে যোগ দেওয়ার পর এচেভেরি বলেন, আমার স্বপ্ন ছিল ইউরোপের সেরা দলগুলোর একটির হয়ে খেলার। ম্যানচেস্টার সিটি বিশ্বের সেরাদের মধ্যে একটি। তারা শুধু ট্রফি জিততে পারে না এবং তারা খুব সুন্দর খেলে। আমি বলতে পারবো না এখানে এসে কতটা উত্তেজিত ছিলাম। অবশেষে নিজেকে একজন ম্যানচেস্টার সিটির খেলোয়াড় বলতে পেরেছি। দর্শক, আপনার কি মনে হয় এচেভেরি কি পারবে আগুয়েরোর মতো সিটির হয়ে গ্রেটেস্ট ক্যারিয়ার গড়তে?